ওখানে এটা কি দেখেন তো, এটা কি বলেন একটু।
এটা মুরগি
হ্যাঁ, আল্লাহ মাফ করে দেখি, মুরগি এটা কি করবেন এটা দিয়ে?
সিদ্ধ আমার লোক একটা ছেলে কাজ করে, ও গেছে।
আপনি কি বেকারির? হ্যাঁ, কি নাইনটি নাইন কি পাশের দোকান।
এই যে পাশের দোকান।
দেখেন কি জিনিস খাওয়াচ্ছে মানুষকে। এটার এটা না আছে, এটার কে কবে উৎপাদন হয়েছে, কি বিষয়, কি জিনিস দিয়ে তৈরি হয়েছে, কি রং দেওয়া হয়েছে, কোনো ডিক্লারেশন নাই, সেগুলি মানুষকে খাওয়াই দিচ্ছে।
এটা খারাপ দেখা যেতেছে, এটা আমি বলতে পারবো না বাবা।
কি জিনিসটা কি বলেন না? মুরগির মাংস চিনেন না?
হ্যাঁ,
মুরগির মাংস এখানে রেখে এটা প্রসেস করতে পারে?
না না না,
উচিত? এটা কি দেখেন তো নিচে সাদা, ওইটা ডালডা।
ওইটা ওই যে ডালটা।
ডালডা এখানে রেখে এটা প্রসেস করতে পারে?
না না বাবা, পারে না
এটা এটা কি রুটি? হাত মুছা কি ফালাইছে দেখছেন? এটারে এটারে চালু রাখা কি আমাদের জন্য উচিত, না বন্ধ করে দেওয়া যাওয়া উচিত?
বাবা। ঠিক
এবার আপনি বলেন, কথা বলেন।
সবকিছু তো, সবকিছু আপনাদের আপনাদের কাছে।
No no no. তারপরে এই বেকারি আইটেম হচ্ছে বিএসটি এর অনুমোদন লাগে। বিএসটি এর অনুমোদন ছাড়া এটা বিএসটি এর ম্যান্ডেটরি প্রোডাক্ট, বিএসটি এর কোনো অনুমোদন তার নাই। আর যখন বেকারি পণ্য উৎপাদন করবে, এরকম করে মোড়কজাত হবে, তখন সেটার মধ্যে অবশ্যই উৎপাদন, মেয়াদ এবং খুচরা মূল্য, ওজন, এই জিনিসগুলি দিতে হবে।
হ্যাঁ এটা ঠিক।
দেখি দেখি আমরা একটু দেখি এটা কি, দেখেন ওইটা কি,
এগুলো কি? এগুলা হরেস সেন্ট সেন্ট অনুমোদিত।
এটা কিসের টিস্যু?
এগুলো তো বাজারে বেশ খোলামেলা বিক্রি করে।
দেখি কে খোলামেলা বিক্রি করে। আব্দুল কুদ্দুস, এই যে এটা বের করেন তো। হুম হুম রাখেন, এখানে রাখেন, এইটা এটা সেটা রাখেন। এটা কি জিনিসটা কি, এটা কি বলেন?
সয়া সস হলো ট্যাক্স ওভার সেন্ট,
কিসের সেন্ট?
ট্যাক্স ওভার
কোত্থেকে আনেন এগুলি?
মৌলভীবাজার থেকে
মৌলভীবাজার থেকে। ওইটা কি নিচে?
ডালডা।
ডালডা। ডালডাটা রাখা কি ঠিক আছে?
না ঠিক বলছেন, এটা
কি নাম আপনার?
আমার নাম শাহাবুদ্দিন।
শাহাবুদ্দিন। ডালডা যেটা দিয়ে আপনি ই করবেন, খাবার তৈরি হবে, সেটা কি রাখা ঠিক আছে?
যে এটা আমার ওই আমার লোকের ছেলেটা আছে না, হ্যাঁ একটু সমস্যা হয়েছে, আমি ভাত খাইতে গেছিলাম, হ্যাঁ দেখছে।
এই নিচের এটা বের করেন, নিচের এটা
টিকে টিকে কত পাখি।
দেখি এ পাশে রাখেন। এখানে কত লেখা দেখেন তো, সেপ্টেম্বর কত?
কি এটা দেখা যায় না? এটা কি?
এটা ফুড কয়, ফুড।
কি ফুড? কোত্থেকে আনছেন এগুলি?
মৌলভীবাজার থেকে।
সব মৌলভীবাজার থেকে। ওই যেখান থেকে আনছেন ওটা দেন, ভাউচার দেন।
মাজনে আনে তো।
মহাজনরা ডাকেন, এদিকে আসেন। ওখানে এটা কি দেখেন তো, এটা কি বলেন একটু।
এটা মুরগি
হ্যাঁ, আল্লাহ মাফ করে দেখি। মুরগি এটা কি করবেন এটা দিয়ে?
সিদ্ধ আমার লোক একটা ছেলে কাজ করে, ও গেছে তো ইয়া, আর আমি ভাত খাই আছি, দেখি খানা
এটা একটা ছবি নিয়ে রাখেন। ওই উপরের এটা কি, ওইটা নামান। এই এই কৌটাটা, এটা হ্যাঁ এখানে রাখেন, এখানে রাখেন।
সাদাটা কি ওটা না?
ডিম এটা এটা হলো কাস্টার পাউডার,
ওই ওই যে ওইটা ওইটা। হ্যাঁ,
কাস্টার্ড পাউডার, ওই কাস্টার্ড পাউডার, ওই নীল একটা ই আছে পিছনে, ওইটা কি? ওই যে, হুম হুম, ওটা আনেন আনেন আনেন। এটা কি? আনেন, কাছে আনেন।
আইসিং এর কেকের যে আইসিং করে।
নাম টাম লেখে তাই না?
জি,
এই নীল রঙের রংটা কোথায়?
কোথায় আছে কোথায়?
হ্যাঁ কোথায় দেখান তো একটু। এটা কি কোনো খাবার?
এই তো আমরা খাবার বলে দেয়, ফুড করে দেয়,
যে এই খাবার কতদিন খাওয়া যাবে? আর এরকম একটা নোংরা জায়গায় এটা কেন রাখছেন এরকম খোলা? এটা কি জিনিসটা কি?
এটা ফুড বলে।
আবার বলে ফুড বলে। এই প্রসিকিউশন লেখেন। ওই ওই ইটা নিয়ে আসেন, ওই লাল রঙের ওই ইটা।
কোনটা স্যার?
শোনেন, বিএসটিআই লাইসেন্স আছে আপনার?
আমি তো জানি না, উনি আর কি আসলে বলতে পারবো। আমি তো আজকে বলছে ঢুকতে আমার বাসায়, মানে বাসা থেকে ফোন করছে যে একটু দেখো দোকানটা খালি, আমি এই জন্য আসলাম।
আপনি এখানে কেন আছেন?
ম্যানেজারও আস্তে আস্তে আরো দেরি আছে, আমিও ম্যানেজার না, ম্যানেজার আসতে তার দেরি আছে, খালি দেখে আমার বলছে।
এটা কি বলেন, জিনিসটা কি?
এটা বাবুসিরা জানে ভালো, আমি তো সঠিক এটা বিষয় কি জানি, বাবুসিরা অবশ্য জানে।
ভাই আমাদেরকে সহযোগিতা করেন।
হ্যাঁ অবশ্যই
খুবই অস্বাস্থ্যকর অবস্থায় আপনারা খাবার প্রস্তুত করছেন। বিএসটিআই লাইসেন্স নাই,
এখন জানতে পারবো, ফোন দিচ্ছি আর কি, ফোন ধরতেছে না।
খুব দ্রুত আসতে বলেন।
হ্যাঁ হ্যাঁ,
মাবদর বাজার।
মাতৃবাজার আশরাফাবাদ স্কুলের পাশে, আশরাফাবাদ স্কুলের আশরাফাবাদ রোডই নামে সেটা ছিল,
আর কি নাম? আর কি নাম ওখানে?
ওই যে দেখেন ওই পাশে লেখা আছে।
ওই এখানে লেখা আছে দেখেন, আশরাফাবাদ মেন রোড।
কামরাঙ্গীর চর, ওটা বলবেন না?
এই প্রতিষ্ঠানের নাম কি?
Daily fresh, daily fresh.
কি আসছে?
ফোন তো ধরতেছে না, কল করো না, আমি তো এই মতো ফোন দিয়েছি, ধরতেছে না, আমার ব্যালেন্স শেষ। ম্যানেজারে বলো, ম্যানেজারে বলো।
তাহলে এক কাজ করি, আমরা একটা তালা দিয়ে যাই, তারপর ম্যানেজার আমাদের অফিসে যাক, ঠিক আছে? এগুলি এগুলি নামান, এগুলি ভিতরে ঢুকান, আমরা শাটার নামাই। এটা প্রতিষ্ঠান বন্ধের আদেশ লেখো।
না বলছি তো, এখন বিষয় হচ্ছে যে আপনি না আসলে তো তালা মেরে দিব, উনি তো দাঁড়া থাকবে না। আপনি আসেন এখানে দেখে ভালো মন্দ একটা বুঝ করেন নাকি? হ্যাঁ চালু আসেন, আমার সময় হয়েছে, চালু আসেন।
আপনারা যে ধরনের অপরাধ করছেন, এই প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়াই আমাদের জন্য ভালো।
আচ্ছা
এই জিনিস রাখবেন না, মনে থাকবে?
অবশ্যই।
খাবার ভাই, এটা তো একটা ফুড ফ্যাক্টরি। এখন যদি আপনারা স্বাস্থ্যসম্মত উপায়ে না বোঝেন, তাহলে আপনাদের ফুড ফ্যাক্টরি চালানোর দরকার নাই, আপনারা অন্য কাজ করেন, অন্য কিছু চালান, যে ব্যবসা আপনারা বুঝবেন সেটা করেন। আর এই বেকারি আইটেমের জন্য বিএসটি এর অনুমোদন লাগবে, বিএসটি এর লাইসেন্স গ্রহণ করে তারপর ব্যবসা করতে হবে। আপনাদেরকে আমরা ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয়ের তেতাল্লিশ ধারায় অস্বাস্থ্যকর পরিবেশে খাবার উৎপাদন, সংরক্ষণ এবং এই ধরনের উপকরণ ব্যবহারের জন্য তিরিশ হাজার টাকা জরিমানা করছি। জরিমানা পরিশোধ করেন।
ম্যানেজ করি।
দশ মিনিট না, দশ মিনিট সময় দিলাম, যান। আপনারা বহুক্ষণ আসছি আপনার এখানে, আপনারা ফোন ধরেন না, কথা
হ্যাঁ তো স্যার আপনি একটু সময়।
আমি স্যার এসেছি, আমার ফোন দেন, আমি তো অনেক দূর থেকে আসছি, আপনি।
শোনেন না, তাই ফোন দেন নাই কেন?